আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো পুরাতন প্যান দিয়ে এমন একটা জিনিস তৈরি করে দেখাবো যেটা আপনারা দেখলেই বানিয়ে নিতে পারবেন। তো আমরা অনেক সময় অনেক টাকা খরচ করে এই ধরনের জিনিস কিনি। তো আজকে আমি একদম হাতে তৈরি করে দেখাবো কোনো রকম মেশিন ছাড়াই। তো অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র পুরাতন প্যান্ট দিয়ে। তো আমি এখানে দুই ধরনের প্যান্ট নিয়েছি, একটা দেখুন ছেলেদের আর এটা হচ্ছে মেয়েদের। আর ছেলেদের প্যান্টটা দিয়েও আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন, আর এটা আমি হচ্ছে মেয়েদের প্যান্টটা দিয়ে তৈরি করে দেখাবো। প্লাজো প্যান্ট আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্লাজো প্যান্ট অথবা পায়জামা যে কোনো জিনিস হয়তো পরা হয় না বা ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, সেসব জিনিস আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই ছোট ছোট জিনিস ঘরেতেই আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম মেশিন ছাড়াই। তো এখানে আমি দেখুন পায়জামাটা আর কোথা থেকে কেটে নিচ্ছি দেখলেই বুঝতে পারছেন। তো আমি দেখুন এই ঠিক এই বরাবর ভাবে কেটে নিচ্ছি, দু সাইডটা ঠিক সমানভাবে কেটে নেব। তো এখনও আসে অনেকে এই ধরনের জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করে অথবা হাতের কাজ করতে তারা পছন্দ করে। তো প্যান্টের আমি দু সাইডটাই সেমভাবে কেটে নেব। তো এখান থেকে আমি একটা প্যান্টের পিস নিয়ে নেব এক সাইডটা, আর নেওয়ার সাথে দেখুন আমি উল্টো করে নিচ্ছি। আর এই প্যান্টটার কিন্তু এক সাইডে সেলাই করলেই হবে, আর এই সাইডটা সেলাই না করলেও হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা সবাই পারবে, যারা কোনোদিন সেলাই করেনি তারাও কিন্তু এই সেলাইটা দেখলে সেলাই করে নিতে পারবে, একদম ইজি সেলাই। তো এই সেলাইটার জন্য মেশিনও লাগবে না, হাতেই আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, একটা সাইড থেকে এভাবে আমি সেলাই করে নেব আর টেনে টেনে নেব। এই সেলাইটা একদমই সহজ, শুধু দেখুন এইভাবে করলেই আপনার সেলাইটা দেওয়া হয়ে যাবে। সেলাইটা দিচ্ছি আর দেখুন আমি টেনে নিচ্ছি, টেনে নেবার সাথে সাথে দেখুন এক সাইডটা গুটিয়ে যাচ্ছে। এইভাবেই আমি সেলাইটা তৈরি করে নেব। তো এখানে দেখুন সেলাইটা দেওয়া হয়ে গেছে, আর হাতে করে আমি কিভাবে গুটিয়ে নিলাম একটু দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন, আমি তৈরি করে নিচ্ছি। এবার তো হয়তো বুঝতে পেরেইছি অনেকে। তো আমি কোল বালিশ বা পাশ বালিশও বলা যায়। তো এবং সোফার মধ্যেও আমরা সাইডে দিতে পছন্দ করি এই ধরনের বালিশ বা রাখি, অথবা বাচ্চাদের জন্যও কিন্তু এই বালিশগুলো খুবই প্রয়োজনীয়, অনেকে পছন্দ করে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো এবারে আমি সিধে করে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি।
তো দেখুন এক সাইডটা কতটা সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তো এইভাবে আমি বাকি দুটোই তৈরি করে নেব। তো এগুলো তৈরি করে নিয়েছি। তো এবারে সাইডে রেখে দেব। তো বাকি যে কাপড়টা বেঁচেছিল প্যান্টের, সেখান থেকে দেখুন আমি ছোট ছোট করে দুটো গোল শেপের তৈরি করে নেব। তো আমি এখানে দুটো গোল গোল করে ছোট ছোট করে কাপড় কেটে নেব। তার জন্য এখানে একটা বাটির মাপ নিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন, তবে যে কোনো একটা বাটি বসিয়ে দিলেই হবে, একটু বড় সাইজের, আর কাটতেও অনেকটা সুবিধা হবে। আর দেখুন আমি পেন্সিল নিয়ে চারিধারে দাগ করে নিলাম, এবার গোল করে কেটে নেব। তো আমি কিটা বানাচ্ছি হয়তো অনেকে বুঝতেই পেরেছেন। তো ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এখানে দেখুন আমি ছোট যে কাপড়গুলো কেটে নিয়েছি তার মধ্যে একটু তুলো দিয়ে দিলাম। এই স্পঞ্জের তুলোগুলো সকলের ঘরেই থাকে। তো এই তুলোগুলো হচ্ছে আমার কেনা নয়, যে বাড়ির যে পুতুল থাকে বাচ্চাদের জন্য, হয়তো অনেক সময় দেখা যায় ছিঁড়ে যায় অথবা নোংরা হয়ে যায়, সে ফালতু পড়ে থাকে, সেই তুলোগুলো আমরা এভাবে কাজ করে নিতে পারবো। তো টেডি বিয়ারের তুলোগুলো আমি বের করে নিয়েছি। তো এখানে দেখুন আমি অল্প করে দিয়ে এভাবে সেলাই করে নেব। সেলাইটা কিন্তু একইভাবে আমি করছি, এখানে কোনো রকম অন্য সেলাই দেবার দরকার নেই, একদম সহজেই সেলাইটা তৈরি করে নিতে পারবেন। আর খুবই সহজ এই সেলাইটা। তো এভাবে মুখটাকে খুব ভালো করে সেলাই করে নেব, এতে করে খুলবে না। তো এখানে দেখুন তৈরি হয়ে গেছে। তো এই ধরনের বল আমি দুটো তৈরি করে নেব। তো এখানে দেখুন দুটো ছোটো ছোটো সাইজের বলের মতো তৈরি করে নিয়েছি। তো আমি আগে থেকে যে কুশন কভারগুলো তৈরি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এক সাইডটা সেলাই করেছি আর পায়ের যে নিচের দিকটা আছে সেটা কিন্তু সেলাই করিনি। আর এখানে সেলাই করারও কোনো প্রয়োজন নেই। যে দেখবেন এক সাইডটা যে সেলাই করা থাকে সেখানটায় মুড়া আছে, তো ওখানটায় আমি কেটে নিচ্ছি, তাহলে কি হবে দু সাইডটাই সুতো পরাতে সুবিধা হবে। তো নিচের অংশটাকে কেটে ফেলবেন না, এভাবে তৈরি করে নেবেন। আর সেলাইও দিতে হবে না যদি আপনাদের পায়জামার দিকটা এভাবে থাকে, না হলে সেমভাবে আমি যে ওপর দিকটা সেলাই দিয়েছিলাম ওই রকমভাবে নিচের দিকটাতেও সেলাই করে নেবেন। এখানে যে আমি পুতুলের তুলোটা রেখেছিলাম এবারে ভরে নিচ্ছি।
আপনারা কিন্তু তুলো যদি না থাকে, আপনাদের পুরাতন যে কোনো জামা কাপড় যদি থাকে সেই জামা কাপড়ও কিন্তু আপনারা ছোট করে কেটে নিয়ে এভাবে ভরে নিতে পারবেন। তো একটু বেশি বেশি করে ভরে নিতে হবে, নাহলে ফুলা মতোটা হবে না। আর এই ধরনের পাশ বালিশ ছোট থেকে বড় সকলেই দেখবেন পছন্দ করে। আর অনেকেরা হয়তো পাশ বালিশ বা কোল বালিশ নিতে পছন্দ করে। তারা চাইলে এই ধরনের জিনিসপত্র না ফেলে দিয়ে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর মেশিন ছাড়াই এই জিনিসটি আপনারা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ। তো এখানে দেখুন একটা তৈরি হয়ে গেছে। আমি ওটারই একটু কাপড় মতো কেটে নিয়েছি, নিয়ে দেখুন আমি লাগিয়ে দিলাম। এবারে যে ছোট ছোট বল আকারে তৈরি করে রেখেছিলাম সেটা আমি দেখুন লাগিয়ে দেব। তো এবারে আমি দেখুন এই যে বল মতোটা করা আছে, এটা চারিপাশটা দিয়ে হালকা হালকা করে হাতে করে ঘুরিয়ে সেলাই করে নেব। তো একটা রেডি হয়ে গেছে, তো আরও একটা আমি রেডি করে নিচ্ছি। তো এখানে দেখুন ওইটা তৈরি হয়ে গেছে, সেমভাবে আমি এটা লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ উপায়ে আমি দুটো কোল বালিশ তৈরি করে ফেললাম। শুধুমাত্র পুরাতন জিনিস দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করা যায়। আপনারা আপনাদের পায়জামা অথবা প্লাজো প্যান্ট এবং ছেলেদের প্যান্টও যদি এই ধরনের হয়, আপনারা এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটাকে ওয়াশও করে নিতে পারবেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।